অপশন এ তে দেওয়া আছে six March nineteen ninety six, option B তে দেওয়া আছে অপশন বি তে দেওয়া আছে eight April nineteen ninety four, option C তে দেওয়া আছে fifth February nineteen ninety four, option ডিতে দেওয়া আছে January first January nineteen ninety five. কি হতে পারে? বিশ্ব বাণিজ্য সংস্থা কবে কার্যকরী হয়, মানে কবে থেকে এটা স্টার্ট করছে? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা বা যেটাকে ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বলছি, এটা কবে থেকে কার্যকরী হচ্ছে? এটাকে আমরা আগে দেখছিলাম গ্যাট হিসাবে, General Agreement on Tariff and Trade. Internationally আমরা যদি দেখি আগে তেইশটা নেশনের মধ্যে ইন্টারন্যাশনাল ট্রেড রিলেটেড একটা কন্ট্রাক্ট হয়েছিল বা একটা ট্রিটি হয়েছিল নাইনটিন ফর্টি সেভেনে, যেটা এফেক্টিভ হয়েছিল নাইনটিন ফর্টি এইট থেকে। এটাকে আমরা বলছিলাম GATT, General Agreement on Tariff and Trade. এই গ্যাটকে রিপ্লেস করে আমরা দেখছি ফার্স্ট জানুয়ারি নাইনটিন নাইনটি ফাইভে হচ্ছে গিয়ে তোমার ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তো এই ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা ডাব্লিউটিও কবে কার্যকর হয়, এটাকে আমরা বলছি first January nineteen ninety five. Option D হচ্ছে correct answer. Question number two, W T O এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Austria, Geneva, New York, Washington D C. World Trade Organization বা ডাব্লিউটিওর সদর দপ্তর কোথায় অবস্থিত? ডাব্লিউটিওর সদর দপ্তর আমরা কোথায় দেখছি বলা যাবে? এই যে আন্তর্জাতিক যে সংস্থা ডাব্লিউটিও, ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন হিসাবে দেখছি, যেটাকে এর আগে আমরা গ্যাট হিসাবে দেখছিলাম, এটার হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? কারেক্ট অ্যান্সার কিন্তু হচ্ছে গিয়ে তোমার ডাব্লিউটিওর সদর দপ্তর অবস্থিত অপশন বি জেনেভা, যেটা আমরা ফার্স্ট জানুয়ারি নাইনটিন নাইনটি ফাইভে সেট আপ হতে দেখছি। ডাব্লিউটিও বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনকে, এটা সদর দপ্তর অবস্থিত জেনেভাতে। অপশন ডিতে আমাদের নিউ ইয়র্ক, ওয়াশিংটন ডিসি দেওয়া আছে। ওয়াশিংটন ডিসিতে আমরা দেখতে পাচ্ছি আইএমএফ, ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড এবং ওয়ার্ল্ড ব্যাংক, এগুলোর সদর সদর দপ্তর কিন্তু অবস্থিত। নিচের কোন মুদ্রাটি আন্তর্জাতিক মুদ্রা তহবিলের এসডিআর গণনায় অন্তর্ভুক্ত নয়? এই যে স্পেশাল ড্রয়িং রাইটস এর কথা বলা হচ্ছে, যেটা আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আন্তর্জাতিক অর্থ ভান্ডারের স্ট্যান্ডার্ড কারেন্সি হিসাবে আমরা দেখছি। তো আমাদের যেটা বল কন্ট্রিবিউশন করছে তার উপর এদের ফান্ডটা ক্রিয়েট হচ্ছে। যে যেরকম আইএমএফ এ কন্ট্রিবিউট করে সেটাকে আমরা বলি আইএমএফ এর কোটা সিস্টেম। ভোটিং রাইট কিন্তু এর উপর বেস করে ডিসাইড হচ্ছে আইএমএফ এর ক্ষেত্রে।
একটা পার্সেন্টেজ তারা যে কন্ট্রিবিউট করছে আন্তর্জাতিক অর্থ ভান্ডারের যারা মেম্বার কান্ট্রি আছে তারা যে কন্ট্রিবিউশন করছে তার একটা পার্সেন্ট তারা করছে নিজের কারেন্সিতে, আরেকটা পার্সেন্ট তারা কন্ট্রিবিউট করছে আইএমএফ এর স্ট্যান্ডার্ড কারেন্সি যেটা এসডিআর বলা হচ্ছে। এর পাশাপাশি এসডিআর কে আরো দেখছি আমরা ডলার, পাউন্ড স্টার্লিং এগুলোর ওপর বেস করে আমরা দেখতে পাচ্ছি এসডিআর গণনায় অন্তর্ভুক্ত হয় এগুলো, তো এটার উপর বেস করে কন্ট্রিবিউশন করে থাকে। তো আমরা এখানে তার মধ্যে কোন পার্টটা ইনক্লুড করছি না সেটা হচ্ছে রুপি। কে নিম্নলিখিত বিশেষ অঙ্কন অধিকার মানে যেটাকে এসডিআর স্পেশাল ড্রয়িং রাইটস একটু আগেই আলোচনা করলাম, তো জারি করে, এটা আগের ক্লাসেও আমি আলোচনা করেছিলাম এই কোশ্চিনটা, এই এটা হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। কোশ্চিন নাম্বার ফাইভ, বিশ্ব ব্যাংক সাধারণত অপশন এ তে যেটা বলা হয়েছে মধ্যমেয়াদী ঋণ, অপশন বি তে যেটা বলা হয়েছে দীর্ঘমেয়াদী ঋণ, অপশন সি তে বলা হয়েছে মাঝারি ও দীর্ঘমেয়াদী ঋণ, অপশন ডি তে বলা হয়েছে স্বল্পমেয়াদী ঋণ। এই ওয়ার্ল্ড ব্যাংক যে ঋণটা দিচ্ছে, যে লোনটা প্রোভাইড করছে সাধারণ মানুষকে, এই লোনটা কত সময়ের জন্য হচ্ছে? আমরা আইএমএফ বা ইন্টারন্যাশনাল মানিটারি ফান্ড এরা দেখতে পাচ্ছি যে লোনটা প্রোভাইড করে থাকছে সেটা হচ্ছে তোমার শর্ট টার্ম বেসিসে বা মিডিয়াম টার্ম বেসিসে, স্বল্পমেয়াদী বা মাঝারি ঋণ হিসাবে সেগুলোকে দেখছি। কিন্তু বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক যে লোনগুলো প্রোভাইড করে আন্ডার ডেভেলপ কান্ট্রি বা লেস ডেভেলপ কান্ট্রির জন্য, তাদের ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বা তাদের অন্যান্য উন্নতির জন্য যে লোনটা এরা প্রোভাইড করে থাকে সেটা আমরা বলছি দীর্ঘমেয়াদী ঋণ। লং টার্ম বেসিসে মার্কেট রেট অফ ইন্টারেস্টের থেকে অনেক লোয়ার রেট অফ ইন্টারেস্টে ওয়ার্ল্ড ব্যাংকে আমরা দেখছি লোনটা প্রোভাইড করছে। তাহলে অপশন বিটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, দীর্ঘমেয়াদী ঋণ। বিশ্ব ব্যাংক সাধারণত দীর্ঘমেয়াদী ঋণ দিচ্ছে। নিচের কোন বিবৃতিটি একটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কাজকে প্রতিনিধিত্ব করে? নিচের কোন বিবৃতিটি একটি ব্যাংকের একটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কাজকে প্রতিনিধিত্ব করে? অপশন এ হচ্ছে এটি বাজারে অর্থ সরবরাহের উপর নিয়ন্ত্রণের জন্য দায়ী, এটি দেশের মধ্যে নোট প্রদানের জন্য দায়ী, এটি সরকার এবং দেশের অন্যান্য ব্যাংক উভয়ের জন্যই একটি কার্যকরী ভূমিকা পালন করছে, ব্যাংকার হিসেবে কাজ করে। কোনটা হবে? নিচের কোন বিবৃতিটি একটি দেশের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কাজকে প্রতিনিধিত্ব করে? মানে কেন্দ্রীয় ব্যাংক বলতে আমরা এখানে আমাদের দেশের যদি দেখি তাহলে আরবিআই এর কথা বলছি, আরবিআই রেসপেক্টে দেখলে কোনটা হচ্ছে প্রধান কাজ বলছি।
প্রধান কাজ বলা হয়েছে। তাহলে এখানে আমাদের কারেক্ট অ্যান্সার কোনটা হচ্ছে? এখানে আমাদের কারেক্ট অ্যান্সার হচ্ছে গিয়ে অপশন এ, এটি বাজারে অর্থ সরবরাহের উপর নিয়ন্ত্রণের জন্য দায়ী। কেন্দ্রীয় ব্যাংক বা আমাদের কান্ট্রির ক্ষেত্রে আরবিআই, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে আমরা কেন্দ্রীয় ব্যাংক হিসেবে দেখছি। এটা কি জন্য দায়ী? অর্থ সরবরাহের উপর নিয়ন্ত্রণের জন্য। আমরা যদি লক্ষ্য করি অর্থনীতিতে যখন মুদ্রাস্ফীতি দেখা যাচ্ছে, তার মানেটা কি? ইনফ্লেশন, ইনফ্লেশন হয়েছে কোনো দেশের অর্থনীতিতে, তার মানেটা কি? তার মানে money supply বেড়েছে, অর্থ সরবরাহ বেড়ে গেছে, ওটাকে নিয়ন্ত্রণ করার দরকার হচ্ছে। তো এই নিয়ন্ত্রণ করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কেন্দ্রীয় ব্যাংক কিন্তু বিভিন্ন পলিসি অ্যাপ্লাই করছে, bank rate, repo rate, cash reserve ratio, statutory liquidity ratio, এরকম বিভিন্ন পলিসির মাধ্যমে মুদ্রাস্ফীতিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, যেটা আমরা বলছি এটি বাজারে একটি অর্থ সরবরাহের উপর নিয়ন্ত্রণের জন্য দায়ী। তাহলে অপশন এটা হচ্ছে গিয়ে আমার এখানে কারেক্ট অ্যান্সার। কোন সংস্থা ভারতে অর্থ সরবরাহ নিয়ন্ত্রণ করে? ভারত সরকার, বাণিজ্যিক bank, Reserve Bank of India, ওপরের কেউই নয়। অর্থ সরবরাহ নিয়ন্ত্রণ করছে কে? মানি সাপ্লাইকে রেগুলেট করছে কে? তাহলে এটা আমরা বলছি কারেক্ট অ্যান্সার হচ্ছে option C, Reserve Bank of India বা আরবিআই কে দেখতে পাচ্ছি। কোন সংস্থা ভারতে অর্থ সরবরাহ নিয়ন্ত্রণ করে? তাহলে এটা আমরা বলছি Reserve Bank of India, R B I. Next হচ্ছে money supply শব্দটি এর সাথে সম্পর্কিত। money supply এটা বলতে অ্যাকচুয়ালি কি বোঝাচ্ছি? একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ জনগণের হাতে থাকা সামগ্রিক অর্থ, একটি নির্দিষ্ট সময় জনসাধারণের হাতে থাকা মোট টাকার পরিমাণ। অপশন সি হচ্ছে সরকারের কাছে থাকা মোট অর্থের পরিমাণ। অপশন ডি হচ্ছে এ অ্যান্ড এ এবং বি উভয়। money supply বাংলা যেটা বলা হচ্ছে অর্থের যোগান। তো এইটা বলতে অ্যাকচুয়ালি কি বলছি? money supply শব্দটি কার সাথে সম্পর্কিত? তাহলে অপশন এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ জনগণের হাতে থাকা সামগ্রিক অর্থ, এটাকেই তো আমরা অ্যাকচুয়ালি বলছি money supply. সরকারের একটি নির্দিষ্ট সময়ের মধ্যে সাধারণ জনগণ মানে কমন পাবলিকের হাতে যে অর্থটা আছে সেটাকেই আমরা বলছি এখানে money supply, অপশন এ। ভারতে টাকার পরিমাণ নিয়ন্ত্রণ হয় পরিকল্পনা কমিশন, বাণিজ্যিক ব্যাংক, ভারত সরকার, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ভারতে টাকার পরিমাণ নিয়ন্ত্রিত হয় কার মাধ্যমে? পরিকল্পনা কমিশন, বাণিজ্যিক ব্যাংক, ভারত সরকার, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। টাকার পরিমাণ ভারতে নিয়ন্ত্রিত হচ্ছে কার মাধ্যমে?
টাকার পরিমাণ নিয়ন্ত্রিত হচ্ছে ভারতে কার মাধ্যমে? কোশ্চিন নাম্বার ফোর, দেখো এখানে কোশ্চিনটা দিয়েছে ভারতে টাকার পরিমাণ নিয়ন্ত্রিত হয় কার মাধ্যমে। এটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। অবভিয়াসলি এটারও কারেক্ট অ্যান্সার হবে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। সরকারের মাধ্যমে, ভারত সরকার আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, এই দুটোর মধ্যে কনফিউশন হতে পারে। তো অপশন ডিটা হচ্ছে আমার এখানে কারেক্ট অ্যান্সার। economy তে যেরকম কন্ডিশন থাকবে সেই অনুযায়ী আমরা কিন্তু দেখব যে টাকার পরিমাণ নিয়ন্ত্রিত হতে। যদি দেখা যায় কোনো কান্ট্রির economy তে ইনফ্লেশনারি কন্ডিশন দেখা যাচ্ছে, তখন এটাকে আরো বেশি করে নিয়ন্ত্রণ করার দরকার পড়ছে। তাহলে অপশন ডি হচ্ছে Reserve Bank of India. Next হচ্ছে কেন্দ্রীয় ব্যাংকের সিআরআর হ্রাসের ফলে ক্যাশ রিজার্ভ রেশিও যেটাকে বলছি, বাণিজ্যিক ব্যাংকগুলির ঋণ তৈরির ক্ষমতার উপর নিম্নোক্ত প্রভাব পড়ে। ইতিবাচক কোনো প্রভাব পড়ে নেই, নেতিবাচক নেতিবাচক হতে পারে বা ইতিবাচক হতে পারে। কেন্দ্রীয় ব্যাংকের সিআরআর হ্রাসের ফলে বাণিজ্যিক ব্যাংকগুলির ঋণ তৈরির ক্ষমতার উপর নিম্নোক্ত প্রভাব পড়ে। ইতিবাচক কোনো প্রভাব নেই, নেতিবাচক নেতিবাচক হতে পারে বা ইতিবাচক হতে পারে। তাহলে এটা আমাদের কারেক্ট অ্যান্সার কি হচ্ছে? সিআরআর হ্রাস, ক্যাশ রিজার্ভ রেশিও পার্সেন্টেজটা যে রিডিউসড হচ্ছে সেটা বাণিজ্যিক ব্যাংকগুলি ঋণ তৈরির ক্ষমতার উপর কোরকম প্রভাব ফেলছে, এটা আমরা দেখতে পাচ্ছি। কারেক্ট অ্যান্সার হচ্ছে ইতিবাচক প্রভাব ফেলছে, পজিটিভ একটা পার্ট হিসাবে দেখছি। কারণ কি, ক্যাশ রিজার্ভ রেশিও পার্সেন্টেজ কোন সময় দাঁড়িয়ে হ্রাস করা হচ্ছে? যখন কোনো কান্ট্রির economy তে আমরা একটা রেসেশনারি কন্ডিশন দেখছি, মানে অর্থনৈতিক মন্দা যখন কোনো দেশের অর্থনীতিতে আমরা লক্ষ্য করছি, এরকম একটা কন্ডিশনে দাঁড়িয়ে আরবিআই এর মেন অবজেক্টিভ হবে economy তে মানি সাপ্লাইকে ইনক্রিজ করানো, যাতে করে অর্থনীতিতে বৃদ্ধির হারটা বাড়ে, যাতে করে economy তে গ্রোথ রেট জেনারেট করে। এটা আরবিআই এর মেন অবজেক্টিভ হবে। তো আরবিআই এরকম একটা কন্ডিশনে সিআরআর হ্রাস করছে। আমরা যদি পরপর দেখি R B I, R B I, Reserve Bank of India, schedule commercial bank, schedule commercial bank, common people, common people. দেখো কেন্দ্রীয় ব্যাংকের সিআরআর হ্রাসের ফলে বাণিজ্যিক ব্যাংকগুলির ঋণ তৈরির ক্ষমতার উপর নিম্নোক্ত প্রভাব পড়ে।
দেখো সিআরআর হ্রাস বলছি, তাহলে আমরা এখানে কি দেখছি, শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলোর কাছে টোটাল যে ডিপোজিট আছে, ধরে নিচ্ছি one thousand crore rupees total deposit আছে, তার একটা সার্টেন পার্সেন্টেজ শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলো আরবিআই এর কাছে রিজার্ভ হিসাবে রাখছে, এটা হচ্ছে ফর্টি ফাইভ করোড়। এইটাকে আমরা বলছি ক্যাশ রিজার্ভ রেশিও বা নগদ জমার অনুপাত। এই সিআরআর হ্রাস হচ্ছে, তার মানে কি হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে ফোর পার্সেন্ট হচ্ছে। ক্যাশ রিজার্ভ রেশিওর পার্সেন্টেজ আমরা দেখতে পাচ্ছি ফোর পয়েন্ট ফাইভ পার্সেন্ট থেকে কমে গিয়ে ফোর পার্সেন্ট হলো। তাহলে শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলো আগে আরবিআই এর কাছে রিজার্ভ রাখছিল ফর্টি ফাইভ করোড়, এটা কমে যাওয়ার ফলে দেখা যাচ্ছে শিডিউল ব্যাংকগুলো আরবিআই এর কাছে রিজার্ভ রাখছে কত, ফর্টি ফোর ফর্টি করোড়। দেখো এই দুটো ব্যাপারটা দেখো, শিডিউল কমার্শিয়াল ব্যাংকের কাছে টোটাল ডিপোজিট ছিল ওয়ান থাউজেন্ড করোড়, তার four point five percent R B I এর কাছে রিজার্ভ রাখছে, এটা কমে গিয়ে ফোর পার্সেন্ট হচ্ছে। তাহলে শিডিউল ব্যাংকগুলো আরবিআই এর কাছে রিজার্ভ রাখছে ফর্টি করোড়। তাহলে শিডিউল ব্যাংকের কাছে আগে পড়ে থাকছিল nine fifty crore, nine fifty five crore, schedule commercial ব্যাংকের কাছে এখন পড়ে থাকছে কত, নাইন সিক্সটি করোড়। সিআরআর এর পার্সেন্টেজ রিডিউস হওয়ার ফলে আমরা দেখছি যে আরবিআই এর কাছে শিডিউল ব্যাংকগুলো আগের তুলনায় আরো কম রিজার্ভ রাখছে। ন্যাচারালি শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলোর কাছে এক্সেস অফ ফান্ড ক্রিয়েট হচ্ছে, আগের তুলনায় আরো বেশি টাকা পড়ে থাকছে। এবার তার এফেক্টটা এসে পড়ছে কার উপর, কমন পিপলের ওপর, আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের উপর এফেক্টটা এসে পড়ছে। তাহলে এরকম একটা কন্ডিশনে আমরা দেখতে পাচ্ছি যে শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলোর হাতে এক্সেস অফ ফান্ড ক্রিয়েট হচ্ছে। তো ন্যাচারালি কমন পিউপিল যখন এরকম কন্ডিশনে শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলোর থেকে লোন নিতে যাবে, আমরা দেখতে পারবো যে কমন পিউপিলের লোনের ওপর ইন্টারেস্ট রেট কিন্তু কমে যাচ্ছে, নাইন পার্সেন্ট থেকে কমে হলো এইট পার্সেন্ট। আরো বেশি করে কমন পাবলিক আমরা দেখতে পারবো শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলোর থেকে লোন নেবে, আরো বেশি করে দেখতে পারবো। তাহলে এরকম ক্ষেত্রে ন্যাচারালি আমরা কি দেখছি, এরকম ক্ষেত্রে schedule common public schedule commercial ব্যাংকের থেকে যে লোন নিচ্ছে আরো বেশি বেশি করে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কমন পাবলিকের পারচেজিং পাওয়ার বাড়ছে, ক্রয় ক্ষমতা বাড়ছে, কমন পাবলিকের পারচেজিং পাওয়ার বা ক্রয় ক্ষমতা বাড়ছে, economy তে money supply বাড়ছে, economy তে money supply বাড়ছে। তাহলে আলটিমেটলি আমরা দেখতে পাচ্ছি যে economic economic growth rate generate করছে। তাহলে এখানে দাঁড়িয়ে আমরা ইতিবাচক ভূমিকাটা কি বলছি, ইতিবাচক ভূমিকাটা আমরা যেটা এখানে দাঁড়িয়ে বলছি যে অর্থনীতিতে বৃদ্ধির হার আর আগের তুলনায় বাড়াতে গিয়ে আমরা দেখছি সিআরআর হ্রাস করে একটা ইতিবাচক ভূমিকা পালন করছে কেন্দ্রীয় ব্যাংক। নেক্সট হচ্ছে নেক্সট কোশ্চিন, নিচের কোনটি কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয়? কোশ্চিন নাম্বার সিক্স যেটা আমরা এখানে বলেছি, নিচের কোনটি কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয়? বাণিজ্যিক ব্যাংকে ঋণ প্রদান, জনসাধারণের জন্য ব্যাংকিং সুবিধা, সরকারের আর্থিক সেবা, সরকারকে ঋণ দিচ্ছে। তো আমরা কেন্দ্রীয় ব্যাংকের সাথে আমরা জানি যে জনসাধারণের ডাইরেক্টলি কিন্তু কোনো লিঙ্ক থাকছে না, কেন্দ্রীয় ব্যাংকের সাথে জনসাধারণের ডাইরেক্টলি কিন্তু কোনো লিঙ্ক থাকছে না, এটা আমরা কিন্তু জানি। তাহলে জনসাধারণের জন্য ব্যাংকিং সুবিধা কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয় বলেছে, তাহলে অপশন বিটা হচ্ছে জনসাধারণের জন্য ব্যাংকিং সুবিধা, এটা কখনোই কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয়। বাণিজ্যিক ব্যাংকে ঋণ প্রদান, সরকারের আর্থিক সেবা, সরকারকে ঋণ দেওয়া, এইগুলো অবভিয়াসলি আমরা কেন্দ্রীয় ব্যাংকের কাজ হিসাবে দেখতে পারি, কিন্তু জনসাধারণের জন্য ব্যাংকিং সুবিধা এটা কখনোই কেন্দ্রীয় ব্যাংকের কাজ নয়। কোশ্চিন নাম্বার সেভেন যেটা বলা হয়েছে, সিআরআর পরিমাপের অধীনে জমা করা অর্থের উপর আরবিআই কত সুদ প্রদান করে? সিআরআর এর হারের সমান, সিআরআর এর থেকে কম, সিআরআর এর চেয়েও বেশি, আরবিআই কোনো সুদ দেয় না। তাহলে সিআরআর এর পরিমাপের অধীনে জমা করা অর্থের উপর আমরা খেয়াল করবে ক্যাশ রিজার্ভ রেশিও বা নগদ জমার অনুপাত বলতে আমরা অ্যাকচুয়ালি কি কোনটাকে বলেছিলাম? ক্যাশ রিজার্ভ রেশিও বা নগদ জমার অনুপাত বলতে আমরা বলেছিলাম যে শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলোর কাছে টোটাল যে ডিপোজিট থাকে, মানে কমন পাবলিক ব্যাংকের কাছে মেনলি তিন ধরনের ডিপোজিট রাখে, current account deposit, savings account deposit, আরেকটা হচ্ছে ফিক্সড ডিপোজিট। তার একটা সার্টেন পার্সেন্টেজ শিডিউল ব্যাংকগুলো আরবিআই এর কাছে রিজার্ভ হিসাবে রাখছে। এবার আমাদের যেটা কোশ্চিন বলেছে যে এটা মূলত আমরা দেখতে পাচ্ছি এই ইনস্ট্রুমেন্টগুলো কেন ইউজ করছে আরবিআই economy তে, economy কে একটা স্টেবল রাখতে গিয়ে সিআরআর এর পার্সেন্টেজ আরবিআই বাড়াচ্ছে যখন কোনো কান্ট্রির economy তে ইনফ্লেশনারি একটা কন্ডিশন দেখা যাবে, তো এরকম কন্ডিশনে বাড়ায়। আর রেসেশনারি কন্ডিশন বা অর্থনৈতিক মন্দা যদি দেখা যায় কোনো দেশের অর্থনীতিতে, তো money supply বাড়াতে গিয়ে আমরা দেখব আরবিআই কিন্তু সিআরআর এর পার্সেন্টেজ কমাবে, এটা আমরা দেখতে পারবো। আমাদের প্রশ্ন কিন্তু সেটা নয়, আমাদের প্রশ্ন এখানে যেটা আছে যে শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলো তাদের টোটাল ডিপোজিটের একটা সার্টেন পার্সেন্টেজ আরবিআই এর কাছে রাখছে, এর বদলে আরবিআই শিডিউল কমার্শিয়াল ব্যাংকগুলো কত পার্সেন্টেজ ইন্টারেস্ট পেমেন্ট করছে। আরবিআই কিন্তু শিডিউল ব্যাংকগুলোকে কোনো ইন্টারেস্ট পেমেন্ট করে না। আমরা দেখতে পারবো আরবিআই শিডিউল ব্যাংকগুলোকে কোনো ইন্টারেস্ট পেমেন্ট করে না, আরবিআই কোনো সুদ দেয় না। অপশন ডি হচ্ছে কারেক্ট।
নেক্সট হচ্ছে, আচ্ছা আমরা একটু বলে দিই Competitive Masterrji. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা টপিক ওয়াইজ, প্রত্যেকটা সাবজেক্টের টপিক ওয়াইজ তোমাদের রেগুলার বেসিসে ক্লাস হয় এবং এক্সাম ওরিয়েন্টেড ব্যাচ কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা এক্সাম ওরিয়েন্টেড আলাদা আলাদা করে ব্যাচ আছে প্রত্যেকটা এক্সামের জন্য এবং এক্সপার্ট ফ্যাকাল্টি যারা সাবজেক্ট স্পেশালিস্ট প্রত্যেকটা সাবজেক্টের, তারাই কিন্তু তোমাদের ক্লাস নিচ্ছেন। লাইভ ক্লাসের যেরকম সুবিধা আছে, লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ডেড ক্লাসগুলো তোমরা পাচ্ছ এবং প্রত্যেকটা সাবজেক্টের ক্লাস এক্সপার্ট যারা আছে, কনসার্ন যে সাবজেক্ট আছে তাদের সেই সাবজেক্টের স্পেশালিস্ট যারা, তারাই কিন্তু তোমাদের ক্লাস নিচ্ছেন। এর পাশাপাশি তোমরা কিন্তু ক্লাসের পিডিএফ ক্লাসের পরে পাচ্ছ এবং ইংলিশ বাংলা ডেসক্রিপটিভ ক্লাসের কিন্তু সুবিধা আছে। যেগুলো মেন্সের এক্সাম সেগুলোর ক্ষেত্রে তোমরা যেমন সামনে দেখতে পাচ্ছ মিসলে মিসলেনিয়াসের এক্সাম আছে, ক্লার্কশিপ পিএসসি ক্লার্কশিপের এক্সাম আছে। তো এই মেন্সের এক্সামগুলোর ক্ষেত্রে তোমাদের অবশ্যই এই ডেসক্রিপটিভ পার্টটা ভাইটাল রোল প্লে করে থাকে। তো এই বাংলা ইংলিশ ডেসক্রিপটিভ ক্লাসের সুবিধা, লাইভ ক্লাসে কপি চেকিং এগুলো পাচ্ছ এবং এর পাশাপাশি কিন্তু ডাউট ক্লিয়ারিং ক্লাস কিন্তু পাচ্ছ। কেউ কন্ট্যাক্ট করতে চাইলে এই নম্বরে কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা, question number question number eight যেটা আসছে একটু ভালো করে লক্ষ্য করো। কোশ্চিন নাম্বার এইটে আমরা যেটা বলেছি, নিচের কোনটি আরবিআই এর মুদ্রা নীতির সীমাবদ্ধতা? মানে মুদ্রা নীতি বলতে আমরা অ্যাকচুয়ালি মনিটারি পলিসির লিমিটেশন বলছি কোনটা? মুদ্রা নীতি ও রাজস্ব নীতির মধ্যে সমন্বয়ের অভাব, ব্যাংক রেট, সিআরআর, এসএলআর, খোলা বাজার থেকে খোলা বাজার অপারেশন, নির্বাচনী ক্রেডিট নিয়ন্ত্রণ নীতি এবং অন্যান্যের মতো আর্থিক উপকরণের সীমাবদ্ধতা, প্রতিকূল ব্যাংকিং অভ্যাস, ওপরের সবগুলি। আরবিআই যে monetary policy আছে তার লিমিটেশন বলছি কোনটা? আরবিআই তো economy কে একটা স্টেবল রাখতে গিয়ে monetary policy অ্যাপ্লাই করছে, তো আরবিআই এর মনিটারি পলিসির লিমিটেশন কোনগুলো আমরা দেখছি এখানে। আমাদের এখানে যদি অপশনগুলোর দিকে তাকাই তাহলে দেখতে পারবো প্রত্যেকটাকেই আরবিআই এর মনিটারি পলিসির লিমিটেশন হিসাবে দেখছি। মুদ্রানীতি ও রাজস্ব নীতির মধ্যে সমন্বয়ের অভাব, ডেফিনেটলি আমরা আরবিআই এর ক্ষেত্রে আমরা যদি লক্ষ্য করি monetary policy আর ফিসক্যাল পলিসির মধ্যে একটা কোঅর্ডিনেশন অভাব দেখছি, ল্যাক অফ কোঅর্ডিনেশন দেখছি। নেক্সট হচ্ছে ব্যাংক রেট, সিআরআর, এসএলআর, খোলা বাজার অপারেশন, নির্বাচনী ক্রেডিট নিয়ন্ত্রণ নীতি এবং অন্যান্য অন্যান্যের মতো আর্থিক উপকরণের সীমাবদ্ধতা। এই যে ইন্ডিভিজুয়াল পলিসি রেটগুলো আছে, cash reserve ratio, S L R, bank rate, এইগুলোর পার্সেন্টেজ ইনক্রিজ বা ডিক্রিজ করে আমরা ইন্ডিভিজুয়ালি যদি পলিসি রেটগুলো দেখি, ইন্ডিভিজুয়াল পলিসি রেটগুলোকে কাজে লাগিয়ে যে খুব বেশি economy কে রেগুলেট করা যায় এরকম কিন্তু নয়। প্রতিকূল ব্যাংকিং অভ্যাস মানে হচ্ছে আনফেভারেবল ব্যাংকিং হ্যাবিট যেটাকে বলছি, সেটাও একটা সীমাবদ্ধতা বলছি, সেটাও আমরা বলছি যে আরবিআই মনিটারি পলিসির একটা লিমিটেশন হিসাবে দেখছি। নেক্সট হচ্ছে ব্যাংক রেট হলো যে হার, ব্যাংক রেট বলতে আমরা এখানে কি বলছি? ব্যাংক রেট হলো ব্যাংক সাধারণ জনসাধারণকে ঋণ দেয়, আরবিআই জনসাধারণকে ঋণ দেয়, ভারত সরকার অন্যান্য দেশকে ঋণ দেয়, আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলিকে ঋণ দেয়। তো আমরা ব্যাংক রেট বলতে কি বলছি? এখানে ব্যাংক রেট বলতে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, একটু ভালো করে লক্ষ্য করো, ব্যাংক রেট হলো ব্যাংক, অপশন এতে দেওয়া আছে ব্যাংক সাধারণ জনসাধারণকে ঋণ দেওয়া, এটা হবে না। আরবিআই জনসাধারণকে ঋণ দেয়, এটাও হবে না। আরবিআই এর সাথে জনসাধারণের কোনো লিঙ্ক নেই এক্ষেত্রে। ভারত ভারত সরকার অন্যান্য দেশকে ঋণ দেয়, এটাও হবে না। তাহলে পড়ে রইল কোনটা? অপশন ডি, আরবিআই বাণিজ্যিক ব্যাংকগুলোকে ঋণ দেয়। বাণিজ্যিক ব্যাংকগুলোর যখন টাকা পয়সার দরকার পড়ছে, তারা আরবিআই থেকে দীর্ঘকালীন সময়ের জন্য একটা নির্দিষ্ট সুদের হারে, একটা নির্দিষ্ট ইন্টারেস্ট রেটে লোন নিচ্ছে, সেই ইন্টারেস্ট রেটকে আমরা বলছি ব্যাংক রেট। বাণিজ্যিক ব্যাংকগুলো যেগুলো আছে, কমার্শিয়াল ব্যাংক হিসেবে যেগুলোকে দেখছি, সেগুলো তাদের প্রয়োজনে আরবিআই থেকে তারা যখন দীর্ঘকালীন সময়ের জন্য ঋণ নিচ্ছে। নেক্সট হচ্ছে আরবিআই কখন ক্যাশ রিজার্ভ রেশিও বাড়ায়? আরবিআই কখন ক্যাশ রিজার্ভ রেশিও বাড়ায়? তাহলে অপশন এখানে আমাদের কারেক্ট অ্যান্সার কি হচ্ছে? যখন ভারতীয় অর্থনীতিতে মুদ্রাস্ফীতির উচ্চ হার থাকে, যখন আমরা দেখতে পাচ্ছি high rate of inflation Indian economic ক্ষেত্রে, তখনই তো আরবিআই কি করছে? ক্যাশ রিজার্ভ রেশিওর পার্সেন্টেজকে বাড়াচ্ছে। অপশন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার। ইনফ্লেশন যত বাড়বে আমরা দেখব যে পলিসি রেটগুলো, শুধু ক্যাশ রিজার্ভ রেশিও নয়, অন্যান্য যে পলিসি রেটগুলো আছে, bank rate, repo rate, reverse repo rate, বিভিন্ন যে পলিসি রেটগুলো আছে, statutory liquidity ratio, marginal standing facility rate, R B I কিন্তু প্রত্যেকটা পলিসি রেটের পার্সেন্টেজ বাড়াবে। কোশ্চেন নাম্বার ইলেভেন, ভারতে বৈদেশিক মুদ্রা রিজার্ভের রিজার্ভ নিচের কোনটির হেফাজতে রাখা হয়? অর্থ মন্ত্রণালয়, Exim Bank, Reserve Bank of India, ওপরের সব কেউই নয়। বৈদেশিক মুদ্রা মানে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ কার হেফাজতে আছে? এটা আমরা বলছি obviously Reserve Bank of India. এই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বা আমাদের কান্ট্রির সেন্ট্রাল ব্যাংকের কাছে আমরা দেখতে পাচ্ছি ফরেন কারেন্সি, গোল্ড, আইএমএফ এর স্ট্যান্ডার্ড কারেন্সি মানে স্পেশাল ড্রয়িং রাইটস, বা আমরা দেখতে পাচ্ছি India's reserve position with I M F, মানে এটা অ্যাকচুয়ালি মেনটেন হচ্ছে নিজের কারেন্সি। এই চারটে পার্ট তো দেখি। কোনো কান্ট্রির ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ বলতে আমরা কি বুঝি? ধরো আমাদের ইন্ডিয়ার ক্ষেত্রে আমাদের কান্ট্রির সেন্ট্রাল ব্যাংকের কাছে ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ হিসাবে কোন পার্টগুলোকে আমরা দেখছি?
ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ হিসাবে আমরা চারটে পার্টকে মূলত দেখতে পাচ্ছি। এই চারটে পার্ট কি কি হচ্ছে? নাম্বার ওয়ান হচ্ছে আমরা বলছি foreign currency, number one part হচ্ছে আমরা বলছি foreign currency, number two part আমরা বলছি হচ্ছে গোল্ড, নাম্বার থ্রি পার্ট বলছি এসডিআর স্পেশাল ড্রয়িং রাইটস, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আইএমএফ এর স্ট্যান্ডার্ড কারেন্সি। আর নাম্বার ফোর পার্ট হচ্ছে আমরা বলছি এই আমাদের কান্ট্রি যে আইএমএফ এ কন্ট্রিবিউট করছে, একটা তারা নিজের কারেন্সিতে করছে, তাদের নিজস্ব যে স্ট্যান্ডার্ড কারেন্সি আছে আইএমএফ এ সেটাতে করছে, আর আরেকটা হচ্ছে নিজের কারেন্সিতে করছে, সেটাকে বলছি আমরা India's reserve position with I M F, reserve position with I M F. এই চারটে পার্ট দেখছি। তাহলে আমাদের কি হচ্ছে, ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের মধ্যে এই চারটে পার্ট দেখতে পাচ্ছি। ম্যাক্সিমাম পার্ট হচ্ছে তোমার ফরেন কারেন্সি, ফরেন কারেন্সি এটা বলছি, ফরেন কারেন্সি অ্যাসেট বলছি এটা আর কি। Option C Reserve Bank of India কার হেফাজতে থাকছে? এটা অপশন সি হচ্ছে আরবিআই হেফাজতে থাকছে। আর নেক্সট কোশ্চেন যেটা আসছি, R B I repo reverse repo rate twenty five basis point সংশোধন করে, সংশোধন করে এই যে R B I repo reverse repo rate twenty five basis point সংশোধন করে বলতে বোঝায়, এটা বলতে কি বোঝাচ্ছে? বলতে বোঝায়, এটা বলতে বোঝায় নিম্নলিখিত ভগ্নাংশটির মধ্যে কোনটি? হান্ড্রেড বেসিস পয়েন্ট, এখানে খেয়াল করবে হান্ড্রেড বিপিএস বেসিস পয়েন্টস বলতে আমরা অ্যাকচুয়ালি বলছি ওয়ান পার্সেন্ট। তাহলে আরবিআই কি করছে? রেপো রিভার্স রেপো রেট সংশোধন করছে কত কত পার্সেন্ট চেঞ্জ করছে? টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট, তার মানে zero point two five percent. তাহলে কারেক্ট অ্যান্সার কি হচ্ছে আমাদের? কারেক্ট অ্যান্সার হচ্ছে option D, hundred basis point R B I repo reverse repo rate change করছে, তার মানে one percent. Twenty five basis point মানে হচ্ছে তোমার zero point two five percent. তো এইগুলো আমরা দেখবে যে আরবিআই অ্যাকচুয়ালি পলিসি রেটগুলো রিভাইজ করে থাকে কে? R B I monetary policy committee. Economic condition অনুযায়ী আমরা দেখে থাকি যে R B I monetary policy committee policy রেটগুলোকে revise করছে। এই monetary policy কমিটিতে টোটাল নম্বর অফ মেম্বার্স হচ্ছে ছয়, ছজনের মধ্যে তিনজন হচ্ছে আরবিআই তরফ থেকে আছে, তিনজন গভর্নমেন্টের তরফ থেকে আছে।
এই পুরো monetary policy কমিটির যদি দেখি চেয়ারম্যান হিসাবে থাকছে আরবিআই গভর্নর। এই monetary policy committee bi monthly বেসিসে ইকোনমিক কন্ডিশন কিরকম কি থাকছে তার উপর বেস করে পলিসি রেটগুলোকে রিভাইজ করছে। তারা টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট সংশোধন করেছে, তার মানে zero point two five percent. তো এই অবধি আমরা আজকে ক্লাসটা আমাদের ছিল। নেক্সট ক্লাসের এইগুলো একটু চেষ্টা করবে, আরো কিছু এমসিকিউ এখানে দিয়ে রেখেছি নেক্সট ক্লাসের জন্য আরো পাঁচটা। আর তোমরা এই ক্লাসের পিডিএফটা পাওয়ার জন্য এই লিঙ্ক থেকে, এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে। তো ক্লাস যেগুলো লাইভ ক্লাস হচ্ছে ইউটিউবে সেগুলোর কিন্তু পিডিএফ পেয়ে যাবে। তো আজকের ক্লাসটা এই অবধি আমাদের ছিল। ওকে।